নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ যশোর বোর্ডের গণিত সৃজনশীল প্রশ্নের ত্রিকোণমিতি অংশ থেকে সাত নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। সাত নম্বর প্রশ্নটা cot A plus cos A equal x এবং cot A minus cos A equal y। ক নম্বর প্রশ্ন, tan five A equal cot five A হলে এ এর মান নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন, প্রমাণ করো যে x square minus y square by four whole square equal x y। গ নম্বর প্রশ্ন আছে x by y equal two plus root three by two minus root three হলে tan square A plus one by two এর মান নির্ণয় করো। ক নম্বর প্রশ্নের সমাধান দেখো, পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে আমরা জানি cot into ninety degree minus theta equal tan theta। দেওয়া আছে tan five A equal cot five A, ধরি থিটা ইকুয়াল ফাইভ এ। আমরা এই ফাইভ এ সমান থিটা যদি ধরি তাহলে আমরা লিখতে পারবো cot into ninety degree minus five A equal cot five A। একটু খেয়াল করো, এখানে দেখো এই cot five এ লিখেছি আর এখানে আছে tan five এ মানে tan theta, তাই tan থিটার সমান আমরা এই cot into ninety degree minus theta লিখতে পারি। তাই cot into ninety degree minus এই থিটার পরিবর্তে ফাইভ এ। এবার দেখো এখানে cot আছে, ডান পক্ষেও cot আছে, উভয় পক্ষ থেকে আমরা cot বাদ দিতে পারি। তাহলে আমাদের এখানে থাকবে ninety degree minus five A equal five A। বাম পাশে এই মাইনাস ফাইভ এ ডান পাশে গেলে প্লাস হবে। এবার দেখো এই ফাইভ এ আর ফাইভ এ যোগ করলে পাবো টেন এ, আর এই এর সাথে টেনটা গুণ আকারে আছে, এটা ডান এখানে এই নাইনটি ডিগ্রিকে ভাগ করব, তা নাইনটি ডিগ্রিকে টেন দ্বারা ভাগ করলে পাবো নাইন ডিগ্রি। তাহলে এর মান আমরা পেলাম নাইন ডিগ্রি। তোমরা অ্যান্সারটা লিখবে যে এর মান নাইন ডিগ্রি। এবার তোমরা এখানে একটু খেয়াল করো যে আমাদের দেওয়া ছিল tan five A equal cot five A, এর মান পেয়েছি আমরা নাইন ডিগ্রি, এখানে পাঁচ দ্বারা গুণ করলে পাবো পঁয়তাল্লিশ, তাহলে এখানেও পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, এখানেও পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। আর তোমরা জানো যে tan পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান এবং cot পঁয়তাল্লিশ ডিগ্রির মানও ওয়ান, তাই এখানে প্রশ্নটা দেওয়া ছিল tan five A equal cot five A।
এবার খ নম্বর প্রশ্নের সমাধান দেখো, দেওয়া আছে cot A plus cos A equal x এবং cot A minus cos A equal y। আমাদের প্রমাণ করতে বলছে, তাই আমরা এখানে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি। এই লেফট হ্যান্ড সাইড লিখেছি। এবার দেখো এক্স এর মান আছে cot A plus cos A, সেটা লিখেছি, আর এই যে স্কয়ার আছে সেই স্কয়ার এই মাইনাস এখানে ওয়াই এর মানটা লিখেছি, এই ওয়াই এর মাথায় স্কয়ার আছে সেই স্কয়ার দিয়েছি, বাই ফোর লিখেছি, আর এই যে স্কয়ারটা আছে সেটা আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার মাথায় এই স্কয়ার দিয়েছি। এবার দেখো এখানে একটা সূত্র পড়ছে, আমরা ফোর এ বি সূত্রটা জানি, a plus b whole square minus a minus b whole square. আমরা এই কটটাকে কট এ কে যদি এ ধরি আর কস এ কে যদি বি ধরি, তাহলে এখানে দেখো যে a plus b whole square minus a minus b whole square, মানে এই সূত্রটা পড়ছে। তাহলে আমরা লিখতে পারবো four a b, four a b মানে এখানে four cot A cos A by four whole square. এবার দেখো এই ফোর আর এই ফোর বাদ যাবে, তাহলে থাকবে cot square A into cos square A। এবার দেখো এই cot square এ আমি এখানে লিখছি, আর cos square এ সমান আমরা লিখতে পারি one minus sine square A, কারণ আমরা জানি sine square theta plus cos square theta সমান ওয়ান। তাহলে আমরা cos square সমান এই সাইনটা ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে cos square theta সমান আমরা লিখতে পারি one minus sine square theta. দেখো আমি সেটা এখানে লিখেছি। এবার দেখো এই cot square এর সাথে ওয়ান গুণ করলে পাবো cot square এ, আর cot square এ আর sin square এ গুণ করলে এই cot square into sine square A। এবার দেখো এখানে cot square এ লিখেছি আর মাইনাস এই cot square এ সমান আমরা লিখতে পারি cos square A by sine square A into sine square A। এখান থেকে এই sin square এ আর এই sin square এ বাদ যাবে, এখানে থাকবে cot square A minus cos square A। এখানে দেখো একটা সূত্র পড়ছে a square minus b square সমান a plus b into a minus b। তাহলে আমরা এই এটা লিখতে পারি যে cot A plus cos A into cot A minus cos A, আর উদ্দীপকে দেওয়া আছে এই cot A plus cos এর মান x আর cot A minus cos এর মান y। এটা হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখতে পারি যে অতএব left hand side equal right hand side proof. গ নম্বর প্রশ্নের সমাধান দেখো, দেওয়া আছে x by y equal two plus root three by two minus root three.
এখানে এক্স এর মানটা আমরা বসিয়েছি আর এখানে ওয়াই এর মানটা বসিয়েছি আর ডান পাশে যা আছে তাই। এবার দেখো এখানে আমরা যোজন বিয়োজন করেছি। যোজন বিয়োজনের নিয়ম হলো লব প্লাস হর বাই লব মাইনাস হর। দেখো এখানে যে উপরে cot A plus cos A আছে, এটা এখানে লব, আর cot A minus cos A এটা হলো হর, আর এখানে টু প্লাস রুট থ্রি এই যে উপরের যে অংশটা আছে এটা হবে লব, আর টু মাইনাস রুট থ্রি এটা হলো হর। তাহলে আমরা লব প্লাস হর, এখানে দেখো এই যে উপরের লব আছে সেই লবটা লিখেছি, এই প্লাস নিচের যে হর আছে সেটা লিখেছি, বাই এই লব মাইনাস হর, এখানেও একইভাবে লিখেছি। আর যোজন বিয়োজন তোমরা তো এগুলো জানো। এবার দেখো আমরা এখানে বন্ধনী মুক্ত করছি, এখানে দেখো নিচে এই যে মাইনাস ছিল মাইনাস দ্বারা গুণ করে দিয়েছি, তাহলে মাইনাস কট এ হবে, আর এই মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হবে। উপরেও দেখো কোনো পরিবর্তন নাই, নিচে এই যে মাইনাস আছে এখানে মাইনাস টু হলো, আর এই মাইনাস মাইনাস গুণ করলে প্লাস। এবার দেখো এই মাইনাস কস এ আর এই প্লাস কস এ বাদ যাবে, তাহলে উপরে থাকবে টু কট এ, আর নিচে এই cot A minus cot A plus cot A বাদ যাবে, cos A plus cos A মানে কস এ থাকবে দুইটা ইকুয়াল। এখানে দেখো এই plus root three minus root three বাদ যাবে, এখানে টু আর টু যোগ করলে পাবো ফোর, আর নিচে দেখো এই প্লাস টু আর এই মাইনাস টু বাদ যাবে, আর রুট থ্রি দুইটা আছে তাই টু রুট থ্রি লিখছি। এবার দেখো এই টু টু বাদ দাও, তাহলে এখানে থাকবে cot A by cos A equal এই টু দ্বারা ফোর কে ভাগ করলে পাবো টু, আর নিচে থাকবে রুট থ্রি। এবার দেখো এই কট এ সমান আমরা লিখতে পারি cos A by sin A, আর এই নিচে cos এ থাকলো equal two by root three. এবার দেখো এই cos A by sin A লিখেছি, আর এই যে cos এটা ছিল এটা ভাগ আকারে ছিল, এটা গুণ দিয়ে উল্টিয়ে লিখেছি। মানে এখানে দেখো cos এর নিচে কিছু না থাকলে একটা ওয়ান ধরতে হয়, তা যখন ভাগ থেকে আমরা গুণ দেব তখন মানে লব এবং হর উল্টিয়ে যাবে, তাহলে আমরা এখানে লিখতে পারবো যে ওয়ান বাই cos এ। এবার দেখো এই cos এ আর এই cos এ বাদ যাবে, তাহলে এখানে থাকবে one by sin A equal two by root three. আর তোমরা জানো ওয়ান বাই সাইন এ সমান কোসেক এ, তাহলে আমরা এখানে লিখতে পারি যে ওয়ান বাই সাইন এ সমান কোসেক এ, এখানে দেখো equal two by root three. Two by root three cosec sixty ডিগ্রির মান, তোমরা জানো যে সাইন ষাট ডিগ্রির মান হলো রুট থ্রি বাই টু, আর সাইনের মানটা উল্টিয়ে লিখলে কোসেকের মান পাওয়া যাবে। এবার এখান থেকে দেখো যে উভয় পক্ষ থেকে এই কোসেক কোসেক বাদ যাবে, তাহলে এ সমান থাকবে ষাট ডিগ্রি, মানে আমরা এর মানটা পেলাম সিক্সটি ডিগ্রি। এবার দেখো এর মান সিক্সটি ডিগ্রি পেয়েছি, আমরা উভয় পক্ষকে ট্যান দ্বারা গুণ করব, তাহলে আমরা এখানে পাবো tan A equal tan sixty degree বা tan A equal root three. তোমরা জানো ট্যান সিক্সটি ডিগ্রির মান হলো রুট থ্রি। এবার উভয় পক্ষ আমরা বর্গ করব, উভয় পক্ষ বর্গ করলে এখানে পাবো ট্যান স্কয়ার এ ইকুয়াল, আর এই রুট থ্রির হোল স্কয়ার করলে মানে বর্গ করলে আমরা থ্রি পাবো। এবার দেখো প্রদত্ত রাশি আমাদের দেওয়া আছে tan square A plus one by two এর মান নির্ণয় করো, আমরা সেটা লিখেছি। আমরা কিন্তু অঙ্কের মূল অংশটা প্রথমেই এখানে মানে অঙ্ক সমাধান করেছি। এবার দেখো এই ট্যান স্কয়ার এ এর মানটা আমরা থ্রি পেয়েছি, সেই থ্রি আমি এখানে বসিয়েছি, আর প্লাস ওয়ান বাই টু আছে। এখানে আমরা যোগ করব, এখানে যেহেতু ভগ্নাংশ আছে তাহলে লসাগু করব, তাহলে এখানে টু লসাগু, এখানে টু লসাগু, তোমরা জানো যে লসাগুকে হর দ্বারা ভাগ করতে হয়, লব দ্বারা গুণ করতে হয়, তাই তিনের নিচে হর হবে ওয়ান, ওয়ান দিয়ে টু কে ভাগ করলে পাবো টু, আর টু দ্বারা থ্রি কে গুণ করলে তিন দুনো ছয়, আর এখানে টু টু বাদ যাবে প্লাস ওয়ান, তাহলে আমরা পাবো সেভেন বাই টু। তোমরা অ্যান্সারটা লিখবে নির্ণীয় মান সেভেন বাই টু। সকলকে ধন্যবাদ।